আমরা বিশেষ করে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমরা বিগত দিনে এবং আগামী দিনে উনি যত সম্ভব আমরা দীঘাতে গেছি, আমরা খবর পেয়েছি। আগামী কিছু বাংলা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা টাইম চাইবো। টাইম চাওয়ার পরে আমরা ইমাম প্রতিনিধি আমরা মুখ্যমন্ত্রীর কাছে বসতে চাইবো এবং বাংলার পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করব। এই যে একটা কচি বাচ্চা, যার বাচ্চাকে একদম মানে যে করেছে, অ্যাকচুয়ালি যিনি বোমাটা বা এটা করেছে সেটা তো একটা পরিকল্পনা তার বাড়িতেই করেছে, এটা এটা আদাসাদি করতে পারতো। মানে এর জন্য যে যে সমাজ শুধু নয়, একটা বাচ্চা ছেলে যারা একটা স্টুডেন্ট, যার হচ্ছে গোলাপ ফুলের মতন পাপড়ি, যে এরকম হয়েছে, তার প্রতিবাদে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে জানাবো যে কি ভূমিকা নিচ্ছে। প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন অলরেডি চারজনকে অ্যারেস্ট করেছে শুনেছি। আমরা টিম আমরা সেখানে যাব, যাওয়ার পরে সেটাকে আলোচনা করব। আলোচনার ভিত্তিতে আমাদের যা যা করণীয় আমাদের সংগঠনের তরফ থেকে আমরা আগামী দিনে পথে নামব,
না, পরশুদিন তামান্না মারা গেছে, গতকাল পারসার কাছে পিটিয়ে হত্যা করা হয়েছে সংখ্যালঘু যুবককে। এই বিষয়ে আপনার কি রাস্তায় নামবেন?
অবশ্যই নামবো। কেন, যেহেতু এটা আমরা দেখতাম আগে উত্তরপ্রদেশে, আমরা এই ইমাম মসজিদে আমরা যদি একবার যদি ডাক দিই মসজিদ থেকে হাজার হাজার মানুষ, আপনারা সকলেই জানেন নুপুর শর্মাকে নিয়ে যেভাবে মানুষ রাস্তা নেমেছিল, এনআরসিকে নিয়ে যেভাবে মানুষ রাস্তায় নেমেছিল। আমরা চাইছি যে যেমন হচ্ছে কৃষি আইন হয়েছিল সেটা হচ্ছে একমাত্র আপনার আন্দোলনের দ্বারাতেই সেটা প্রত্যাহার হয়েছে। তা আমরাও চাইবো যে একদিকে যেমন নেশামুক্ত সমাজ গড়া ডাক দিয়েছি, একদিকে আমরা আর একদিকে চাইবো যে সস্ত মানে মানে আগামী দিনে গোটা পশ্চিমবাংলা যাতে কোনো মানুষ যাতে সংখ্যালঘু নিপারিত না হয়, সংখ্যালঘু আদিবাসী দলিত, তাদের পাশে কিন্তু আমরা আগামী দিনে দাঁড়াবো। তাদের ভূমিকা কি আগামী দিনে আপনারা দেখতে পাবেন সেটা।
আপনারা কি তামান্নার বাড়িতে গিয়ে দেখা করেছেন?
আমরা তামান্নার প্রতিনিধির আমাদের ওখানকার যিনি ইমাম সাহেব ছিলেন আব্দুল কালাম সাহেব, ওখানে পাঠিয়েছিলাম আমরা, এবং আমাদের প্রতিনিধির সঙ্গে তারা কথাও বলেছে এবং জানাজার পরে তার জন্য আমাদের যা যা করণীয়, দোয়া করা যেটা যা যা করণীয় সেটা করা হয়েছে। আগামী দিন আমরা বাংলার মুখ্যমন্ত্রীর কাছে টাইম চাইবো, টাইম চাওয়ার পরে আমরা এই বিষয়টাকে নিয়ে বলবো।
আরেকটি বিষয়, রাজ্যের রাজ্য সরকার জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে প্রসাদ বিলি করছে এবং সংখ্যালঘুদের বাড়িতেও সেগুলো যাচ্ছে, মুসলিমদের বাড়িতে। এই নিয়ে আপনাদের মতামত?
না, এগুলো মোটেই ঠিক না, যেহেতু প্রসাদ একটা ধর্মীয় একটা স্থানে দিবে, এই জন্য মুসলিম সম্প্রদায়ের মধ্যে মোটেই এটা ঠিক না।
আমরা খবর পাচ্ছি,
আপনারা কিন্তু আপনাদেরকে এই বিষয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বা আপনাদের নিজেদের পেজ বা কোথায় বার্তা দিয়ে দেখি না সেইভাবে।
আমরা বলেছি, আর আমরা বলেছি ফেসবুকে বলুন, সোশ্যাল মিডিয়াতে বলুন, আমার মুর্শিদাবাদ জেলাতে মিটিং করে আমরা বলেছি।
আমরা এলাকা জুড়ে দেখতে পাচ্ছি সংখ্যালঘুরা তো মুসলিমদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে তারা, এবং এবং সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের যে মতামত সেটা কি পৌঁছাতে পারছেন না?
অবশ্য
আপনাদের তো বলছেন আপনাদের ছেষট্টি হাজার ইমাম ইমাম রয়েছে।
হ্যাঁ, আমরা অবশ্যই, আমরা কোনো ইমাম এর সঙ্গে যুক্ত নয় বা এর সঙ্গে কেউ প্রসাদ গ্রহণ করেনি। আপনারা আপনারা যতগুলো সংবাদ আছেন, কোনো করেনি।
পশ্চিম মেদিনীপুর। করে গড়বেতা এলাকায় একজন ইমাম এ- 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 এটি নিয়েছে, সেই খবর আমাদের কাছে রয়েছে।
শুনেন, আমি আমি বলি যে আপনার পরিবারে পাঁচটা ছেলে, পাঁচটা কি আপনি শাসন রাখতে পারবেন? পারবেন না। তো সেই ক্ষেত্রে একটা যদি আপনার কোনো অন্যায় করে, সেটাকে অন্যায় বলছে না, সেটা হচ্ছে তার ব্যক্তিগত মত। ভারতবর্ষের নাগরিকদের তার ব্যক্তিগত অধিকার আছে, কিন্তু আমাদের সামাজিকভাবে যেটা যা করণীয় আমরা করেছি সেটাকে।
আমরা এখন কি নেওয়া চলবে? হ্যাঁ কি না, এটা।
না না, চলবে না, নিয়ে চলবে না।
অন্য রাজ্যের মতো এই রাজ্যেও দেখতে পেলাম যে ধর্মকেন্দ্রিক রাজনীতি হয়ে উঠছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা মোটেই ঠিক নয়। কেন আমরা চাইছি ধর্ম ধর্মের জায়গায় থাক, রাজনীতিক রাজনীতিক জায়গায় থাক, এটা আমরা মোটেই এটাকে আমরা সাপোর্ট করছি না। আপনার নাম? আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, অল ইন্ডিয়া ইমাম মসজিদের রাজ্য সাধারণ সম্পাদক।
শেষ করিনি এখন।